আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশে এই শুভ মুহূর্তে প্রথমেই আপনাদের সবাইকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দু হাজার পঁচিশ একটা বছর যার ভিতরে ছিল সুখ, দুঃখ, হাসি, কান্না, প্রাপ্তি আরও না পাওয়ার গল্প। অনেক স্বপ্ন পূরণ হয়েছে, আবার অনেক স্বপ্ন ভেঙেও গেছে। অনেক মানুষ আমাদের জীবনে এসেছে, আবার কেউ কেউ নিঃশব্দে চলেও গেছে। আজ আমরা দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে পেছনে ফেলে এসেছি দু হাজার পঁচিশের সব কষ্ট, বেদনা, অভিমান, আর সামনে তাকিয়ে আশা করছি আমাদের আগামী দিনগুলো যেন আরও সুন্দর, সুখময়, শান্তিময় হয়, আরও শান্তিময় হয়, আরও মানবিক হয়। কিন্তু শুধু আশা করলেই তো হবে না, আমাদের সবাইকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আমি যেমন আশা করব আমি ভালো থাকব, ঠিক তেমনি আমার দায়িত্ব আছে আমার কারণে যেন কেউ কষ্ট না পায়, আমার কারণে কেউ যেন ব্যথা না পায়, আমার কথায়, আচরণে, ব্যবহারে যেন কেউ আহত না হয়, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। এই সহানুভূতিটাই হোক দু হাজার ছাব্বিশের সবচেয়ে বড় শিক্ষা। আজ অনেকেই নতুন বছরকে স্বাগত জানাচ্ছে, জানাবে, এটাই স্বাভাবিক। মাইক বাজিয়ে, আতশ বাজিয়ে, আতশবাজি ফাটিয়ে, রাত জেগে আনন্দ করে হই হুল্লোড়ে খুশি হওয়া অবশ্যই ভুল নয়, খুশি হওয়াটা আমাদের অধিকার। কিন্তু এই আনন্দের মাঝেই একবার কি আমরা ভেবে দেখেছি আমাদের জীবনের আরেকটা মূল্যবান বছর নিঃশব্দে আমাদের কাছ থেকে সরে গেল? আমরা বেঁচে থাকা জীবনের হিসাব থেকে আরও একটি বছর আমাদের কমে গেল। শৈশব, যৌবন, বার্ধক্য, এই চলমান সময়ের স্রোতে আমরা সবাই একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছি। এই নতুন বছরে তাই শুধু আনন্দ নয়, চিন্তা হোক, উপলব্ধি হোক, আত্মসমালোচনা হোক, আমরা কি পেলাম, কি হারালাম, আর কিভাবে আরও ভালো মানুষ হওয়া যায়, সেটাই হোক দু হাজার ছাব্বিশের প্রতিজ্ঞা। আসুন এই নতুন বছরে হিংসা নয়, ভালোবাসা বাড়ায়, অহংকার নয়, সহানুভূতি শিখি। অন্যকে দোষ দেওয়া আগে নিজেকে একবার প্রশ্ন করি। দু হাজার ছাব্বিশ হোক এমন একটি বছর যেখানে আমরা শুধু বাঁচব না, ভালো মানুষ হয়ে বাঁচব।
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আল্লাহ বা ঈশ্বর আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।